গার্তি গেলা একবার রাউন্ড আপ দিছাও, আবার বুইনা হাইরে আবার আর ওষুধ মারছাও। এই গাছ যে মরে গেছে, এটা কি মরছে? আউস করে কি গাছ মরছে?
না না।
ওষুধের দ্বারাই মরে নাই, এই ওষুধটা মাটির মধ্যে পড়ে নাই।
হাই রে হাই মা কই রে, এত ওষুধ পানি দিলাম, কত কিছু দিলাম, এটা মা কইর সাইজ হইল, আবার তো বাড়ি না, এত ওষুধ পানি দেয় আবার তো বাড়ি। মাটির যে কি যে হইছে না মাটি দেখছে, এগুলা মা হইছে না কছে।
ভাই কি হয়েছে?
ও এই যে মা কই গো,
হুম,
আবাদ করছি, এত কিছু দিলাম, এই দেখো এগুলা মা হয়েছে, কত সার পানি কিছু দিলাম কো।
এখন ধরো ভাই মনে আবেগ করা যাব না। এই যে মা কই যে বুনছাও, সার কিরম দিছাও?
হ্যাঁ সার ভাই মেলা সার দিছি, কোনোটার বাদ নেই কে, বুঝছা?
সার
হ্যাঁ
সব সার দিছাও।
সব সার দিছি।
এই যে মাটি, এরও হলো একটা জীবন, এরও একটা জীবন।
হ্যাঁ
এর আগের বার আবাদ করছিলা দেড় তিন বস্তা ইউরিয়া, সুপার, পটাশ, আবার সোহাগা
হ্যাঁ
সব দিয়ে আবাদ করতেছ। এই যে বছরের পর বছর যে সার মাইরে আসাও, এর জীবনটা তো বাঁচা নাকবো।
হুম
সারে সারে মাটির তুমি ই হাইরে দিছাও, মাটির দফাই হাইরে দিছাও। ওই কি আগের যুগে দেখছাও সার পানি অমুক তমুক মানুষ গেলে কিচ্ছু দেয় নাই। বিঘায় যে পাঁচ মন চার মন তিন মন করে হইছে, তাও ভাতের সাদা চাল। আরে বর্তমান এক বিঘা মাটি আবাদ করে বিশ মন তিরিশ মন করে ধান হয়। কিসের দ্বারা হয়? কিসে হয়? এই যে সার, তাহলে এই মাটিটার কতই কুলাবো জীবনে কও? এবার তো হারে আহ এত সার দিলাম, ওষুধ দিলাম, ফলনা দিলাম, চাষকে দিলাম, আবাদ না। ও বোঝে, চিন্তাটা তো করে নাকবো, বোঝো নাই? দেখা নাকবো এই মাটি ডে কষে। এই যে কি টেম্পার আছে আর নাই, টেম্পার নাই। এখন আইডা যাবা, পাড়া দিলি মাটি গইলে যায়। আর আগে তড়ি ছাড়া আইডা যাই দেহ আলখেত দে পায়ের মধ্যে বাবা যে পাত্তর বানি হাইন্দা বললো।
আগের যুগে।
হ্যাঁ, কারণ মাটির টেম্পার আছিল, কোনো সার পানি নাই, কোনো অমক তমক নাই। বর্তমান নাই, মাটির টেম্পারই নাই। এই যে মাটিটা এই যে গইলে শেষ করলো না, তাহলে আর এই অবস্থায় থাও নাই। গতিকে ভাই আবেগ করে লাভ নাই, আল্লাহ দেওয়া আর নিজে হাতে তৈরি করা, রাত দিন তো অবাক হবো।
পানি তুমি বিশ বার দাও কামও না, আর আল্লাহ যদি দুই চার ফোঁটা বৃষ্টি দেয়, তোমার বিশ বার পানির ছায়া আল্লাহ যদি দশ ফোঁটা বৃষ্টি ফেলায়, ওটাই সার তোমার কমু বিশ বস্তা রইল, বুঝছা? গতিকে এখন যা হয়েছে এবাই হবো বর্তমান, বুঝো নাই? এই যে ক্ষেতটা দেখতে চাও, তোমারই ক্ষেত তো এটাই, তাই না?
হ্যাঁ,
এই যে এই যে ঘাস, এই যে ঘাস, এবি মরছে ঘাস, এবি মরছে না, কিছু ওষুধ দিছাও না, রাউন্ড আপ দিছাও, গার্তিকে লাগবার রাউন্ড আপ দিছাও, আবার বুইনা হাইরে আবার আর ওষুধ মারছাও।
রাউন্ড অফ দিছি।
এই গাছ যে মরে গেছে, এটা কি মরছে? আউস করে কি গাছ মরছে?
হ্যাঁ
ওষুধের দ্বারাই মরে নাই, এই ওষুধটা মাটির মধ্যে পড়ে নাই, পড়ে নাই, তাহলে মাটির কিটা থাকবো?
করছে।
ঘাস পর্যন্ত মাটির মধ্যে বাইসা থাকা হইতাছে না। এই ওষুধ দিয়ে বছরের পর ঘাস মারতে চাও, রাউন্ড আপ মারতে চাও, নানান দিয়ে মাইরে আল্লাহ চাও, তো গতিকে ভাই এখন অত আবেগ করা যাবে না। আল্লাহ যা দেয় এখন এ ভাই করে না। এই যে সার দিছি, ফল্লা দিছি, তাসকে দিছি, কম হয়েছে অমুক তমুক যে কইতে চাও, তাই না?
হুম,
এই যে দেখো তোমার ক্ষেত, এখন আবাদ করলি সার পানি অত মারা যাব না আর, বুঝছা?
সার পানি না মারলে তো আবার হয়ও না। দেহ আমি সার দেই, আমি যদি সার না দেই, হাতের ক্ষেত যে বুনছে যে গাড়ছে হে দেয় সার, তাহলে সার দেয় না, সার না দিলে হয়ও না। এখন এরকম একটা অবস্থা হয়েছে।
এখন কথা ওইটাই ভাই, এখন ধরো এই যে আঙ্গুর কি বইছে জানো?
বুঝছা? আগের যুগে দেখছি, আগের যুগে আমরা দেখছি ঘাস মানুষে নিড়িয়ে তুলছে,
হ্যাঁ কামলা আমরাই তুলছি, কামলা নিছি, কামলা নিছি, কামলা দিছি
কামলা নিয়ে তুলছে। আর এখন কামলা নাই, এখন রাউন্ড আপ দেয়, রাউন্ড আপ দিয়ে পুইরা হালায় গাছ, এই যে পুইরা হালাইছে গাছ,
ডাইরেক্ট। হ্যাঁ তাহলে মাটি করবো না
বুঝছাও? কি করবা?
আর কি করবা? এখন ধরো যুগের হাতে চলা না গে। এখন এই যে ফর্মুলা, বৈজ্ঞানিক ফর্মুলা আছে না, এখন ধরো কোনো ক্ষেত খোলায় কামলা ফাইট নাই, কোনো ই নাই, এই জন্য তো মানুষের এখন এই যে মহব্বত বস্তুটা কমে আইছে, বুঝো নাই?
হ্যাঁ
তার মানে কে রাত থেকে দেখা না, আগে দশটা বিশটা তিরিশটা চল্লিশটা করে কামলা এক বহরে নিরেছে, গাহান গাইছে, আছে কি না নাই।
হ্যাঁ,